agar itu な <music> <struggled formal> <gülens blessing> <music>

ए हम लोग आज भी গ্রাম পঞ্চায়েত আমি বিজিবি থেকে প্রার্থী পঞ্চায়েত সদস্য এবং আমরা খুবই একশো পার্সেন্ট আশাবাদী যে আমরাই জিতব এই আশা আকাঙ্ক্ষা আমি রাখি আর বুট খুব সুন্দর হারে বুটই থাকে গণতন্তারা খুব লাইন দেরা খুব সুন্দরভাবে বুট ধরনের লেগে আগ্রহ এবং বুটে ছাড়িবদ্ধভাবে বুট সুন্দরভাবে দিতেছে সবাই এই গ্রাম পঞ্চায়েতের কয়টা সিট আছে এই গ্রাম পঞ্চায়েতে সাতটা ওয়ার্ডে তেরোটা সিট আছে দশটা আমরা বিনা প্রতিনিধিতা জয়ী হয়ে গেছি দুইটা ওয়ার্ডের তিনটা সিটাকালীন নির্বাচন পঞ্চায়েত আর এখানে জেলা পরিষদ আছে পঞ্চায়েত সমিতি আমরা এমনি বিনা প্রতিযোগিতা জয়ী হয়ে গেছি আর জেলা পরিষদ আর দুইটা ওয়ার্ডের তিনটা সিটাকালীন নির্বাচন আজকে হচ্ছে সবাইকে নমস্কার চিনি ভারতীয় জনতা পার্টি অঙ্গ গ্রাম পঞ্চায়ত জগন্নাথবী ভয় সাল পাঁচটা ছয়টা হাখে বেলাই নাইলাই খাটং লাইজা খায়গি যুট সেটারও খাইসাইলাইজা হিনে জগন্নাথবী দশটাতো জিতি পাইল তিনটা সিট ও তিনটা সিটও জয়লাব খাই বিপুর মানে বুটক জতনে চ ভাৰতীয় জন পাৰ্টীনো হা গৈ যি চেণ্ট্ৰেল গভমেণ্ট বেংক ত্ৰিপুৰাা ৰাজ্যব যত নে সব্কা সবকা বিকাশ মামানী বাঙি বিলাইকে হাাগী বাকী জতনো পাতং খাজাকে দি আঠ তাৰিখ জুলাই যত্' নে ফাই গৈ আঠ তাৰিখ ছৰি আঠ তাৰিখ আগষ্ট বুধং খজাকে জত ময়দানো ফাইজাক হ' আ বছাই ফাইনেল বিলাই খে ভাৰতী জনতা পাৰ্টী তৈ খাকা মা রগু তে আইছি নি আ অস্ট্রেলিয়া আমরা মন্ডলিতই কি বেলাই বেলাইকে হামবাই ধন্যবাদ